কোনো জাতক জাতিকার জন্মছকে যদি রবি রাহু নক্ষত্র থাকে সেটা কিন্তু কখনো শুভ নয়, কারণ রবি হচ্ছে পিতৃকারক গ্রহ, রবি হচ্ছে কর্মকারক গ্রহ। রবি রাহু যুক্ত থাকলে আমরা মূলত বলি গ্রহণ দোষ, এবং রবি রাহু নক্ষত্রে থাকলেও কিন্তু শুভ ফল দান করে না, কারণ রাহু এবং রবির সর্বদা শত্রু সম্পর্ক। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে রবি রাহুর নক্ষত্রে অবস্থান করে, রবির মহাদশায় তার জীবনে কিন্তু প্রবলভাবে নানাবিধ প্রতিকূলতা আসে। কর্মজীবনে সাফল্যের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে এবং কর্ম নাশও পর্যন্ত তার আসে, এবং পিতৃসুখ থেকে সে বঞ্চিত হতে পারে। অর্থাৎ পিতার শারীরিক বিড়ম্বনা, পিতার উন্নতির ক্ষেত্রে ব্যাহত, নানান দিক থেকে কিন্তু সমস্যা আসতে পারে। অতএব রবির মহাদশা কিন্তু প্রবলভাবে অশুভ থাকে। যদি রবি রাহু নক্ষত্রে জন্মকালীন কোনো জাতক জাতিকার থাকে, তবে এখন যে গোচরে রবি রাহু নক্ষত্রে থাকবে সেক্ষেত্রে কিছু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি রাহু নক্ষত্রে থাকাটা কিন্তু ভালো নয়, এবং মেষ মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ভালো নয়। কুম্ভ, মীন এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু রবি রাহু নক্ষত্রে থাকা কিন্তু শুভদায়ক ফল দেবে না, এবং সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ হচ্ছে ধ্রুবযোগ। সকাল নটা চার মিনিট পর থেকে ধ্রুবযোগের ধ্রুবযোগ শুরু হবে। ধ্রুবযোগ হচ্ছে অত্যন্ত শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে। তারা ধার্মিক প্রকৃতি হয়, কারণ এই যোগের অধিপতি কারক গ্রহই হচ্ছে বিষ্ণু, এবং ধ্রুবযোগের জাতক জাতিকারা প্রচণ্ড ধার্মিক হয়, দয়ালু হয়, এবং ধ্রুবযোগের জাতক জাতিকাদের অত্যন্ত মেধা থাকে, তারা উচ্চ শিক্ষা পায় এবং কর্ম বা অর্থনৈতিক দিক থেকে সাফল্য আসে, তাদের বাণিজ্যেও সাফল্য আসে। আজ ধ্রুবযোগ চলাকালীন আজকের দিনটি কোন কোন রাশির ক্ষেত্রে ভালো সাফল্য আসতে পারে? আজ বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি দুর্দান্তভাবে সাফল্য আসবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য আছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি সাফল্য আছে। অর্থাৎ মেষ, মিথুন, ধনু, মকর, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রভূত সাফল্য। আজকের দিনটি আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাকসেস পাবেন বা সাফল্য পাবেন। এবং আজকের দিনটি কি করণীয়? আজ একুশটি দূর্বা লাল সুতো দিয়ে বেঁধে গণেশের উদ্দেশ্যে অর্ঘ্য দান করুন।
এবং গণেশের উদ্দেশ্যে আপনারা একটি পান সুপারি অর্পণ করবেন কাঁচা হলুদ সহযোগে। ওং গাং গণেশায় নমঃ একশো আট মন্ত্র পাঠ করে আপনারা যে কোনো শুভ কাজে বেরিয়ে যান আজকে, কারণ আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজকের দিনটি ক্রয় বিক্রয়জনিত ব্যাপার বা ব্যবসা বাণিজ্যের ব্যাপারে, সম্পত্তি কিছু ক্রয় করা মানে ক্রয় বিক্রয়ের ব্যাপারে বা অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে, কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভবিষ্যতের দিক থেকে বা মূলধনী বাজারে ইনভেস্টমেন্টের দিক থেকে, অথবা যারা বিবাহ সংক্রান্ত ব্যাপারে চিন্তা ভাবনা করছেন আজকের দিনটি কিন্তু আপনারা অগ্রসর হতে পারেন। বা কর্মের যদি কোনো পরিবর্তন করতে চান বা বদলির ক্ষেত্রে বা পরিবর্তনের ক্ষেত্রে আজকের দিনটি করতে পারেন, আজ কিন্তু সাফল্য পাবেন। বা অনেকে যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা করেন, হ্যাঁ অনেকের ফর্ম ফিল আপ থাকে নানাবিধ, আজকের দিনটি কিন্তু আপনারা প্রাধান্য দিতে পারেন, কারণ আজকে হচ্ছে অত্যন্ত শুভ দিন। এবং ধ্রুবযোগে জাতক জাতিকাদের যে রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম, আপনারা কিন্তু সাফল্য পাবেন এবং এই উপাচার করে আপনারা যে কোনো শুভ কাজে বেরিয়ে।